দিনাওয়ালা শোনো আমার জালা ও মদিনাওয়ালা শোনো আমার জাল এই অন্তরের সকলে জ্বালা এই অন্তরের সকলে জালা তো তোমায় ঝারে প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানাই ঝারে প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানাই ঝারে প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানাই আসে কেরা নবীর প্রেমে আহা জারি করে গোপনে গোপনে তাদের চোখের পানি জরে গোপনে গোপনে তাদের চোখের পানি জরে আশেকেরা নবীর প্রেমে আহা জারি খরে গোপনে গোপনে তাদের চোখের পানি জরে গোপনে গোপনে তাদের চোখরে পানি জরে আল্লা দাউনা বড়ি দেখা আল্লাহ দাউনা বড়ি দেখা আর না কিছু চাই ঝারে প্রেমেতে ঝারি প্রেমেতে দয়ালে প্রভু দুনিয়া বানাই ঝারে প্রেমেতে দয়ালে প্রভু বানাই ওম ওয়ালা শোনো আমারে জালা ওম ওয়ালা শোনো আমারে জালা এই অন্তরের সকল সকলে এই অন্তরের সকল সকলে জ্বালা তো তোমায় ঝাড়ে প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানাই ঝাড়ে প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানাই টাকা পয়সা দন দৌলত সব তো অল্প দিনের আল্লা দাউ ঘনবীর দেখা আর না কিছু চাই আল্লাহ দাও না নবীর দেখা আর না কিছু চাই টাকা পয়সা দন দৌলত সব তো অল্প দিনের আল্লা দাউ গনবীর দেখা এই আশাটি মনের আল্লাহ দাও গনবীর দেখা এই আশাটি মনের মনের দুঃখ নিয়ে অদম মনের দুঃখ নিয়ে অদম জানাই যার প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানায় প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানায় ও মদ শোনো আমারে জালা ওম ওয়ালা শোনো আমার জালা এই অন্তরের সকলে জালা এই অন্তরের সকল সকলে জালা বুঝাবো তোমায় ঝাড়ে প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানাই ঝাড়ে প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানাই ঝাড়ে প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানাই হীরা মানিক রতন চাই না গো নবী দিদার নবিরি দিদারে পেলে পাব সব নি কুদার কোদার দিদার পেলে পাব সব নি আমদি কোদার হীরা মানিক কি চাই না চাই গো নী দিদার নবির দিদার পেলে পাবো সব নিয়ম কুদার নবির দিদার পেলে পাবো সব নিয়ম দিকোদার নবি দিদারে পাওয়ারে লাগি নি দিদারে পাওয়ারে লাগি কান্দেশ্বরে বদায় ঝাড়ে প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানাই ঝাড়ে প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানাই দিনাওয়ালা শ আমারে জ্বালা ওম দিনাওয়ালা শ আমারে জ্বালা এই অন্তরের সকলে জ্বালা এই অন্তরের সকলে জ্বালা বোঝাব তোমাই ঝাড়ে প্রেমেতে দয়ালে প্রভু দুনিয়া বানাই